আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকে আকাশ ভাইকে কবুতরের বাচ্চা দিচ্ছি। তো এখানে কিন্তু লাল বার্ডের ছোট ছোট বাচ্চা। তো লাল বার্ডের ভাই কিন্তু গালে তুলে খাওয়াবে এগুলো। যে ভাই হচ্ছে বেশি বড় বাচ্চা নেবে না, হচ্ছে পোষ মানাতে ঝামেলা হবে তার জন্য। তো ভাই হচ্ছে আপনার নিজে নিজেই যাতে বাচ্চারা খায় ওগুলো নেবে না, ভাই নেবে একটু গালে তুলে খাওয়াবে। এখানে কিন্তু লাল বর্ডারের বাচ্চা আছে এক জোড়া এবং কালো বর্ডার আছে 3 জোড়া। আর এটা হচ্ছে মাঝারি বাচ্চা, যেটা হচ্ছে আপনার মানে 5 থেকে 7 দিন পরে খুঁটে খাবে। এগুলো কিন্তু 5 থেকে 7 দিন পরে খুঁটে খাবে। এটা হচ্ছে মাঝারি বাচ্চা। এটা হচ্ছে আপনার ভাই নিচে, এদের পাখনা দেখুন কত কীরকম হয়েছে। তো বাচ্চাগুলোর কোয়ালিটি দেখুন, এবং বাচ্চাগুলো কিন্তু সবগুলো কিন্তু ভালো সুস্থ সবল কবুতর। এখানে কিন্তু সবগুলো বাচ্চা সুস্থ সবল আছে, বাদ বাকি উপরে আল্লাহর ইচ্ছা। তো বাচ্চাগুলো হচ্ছে আপনার চলে যাচ্ছে এটা পাইকগাছায়। ভাইয়ের জন্য শুভকামনা রইল এবং কবুতরের বাচ্চাগুলো সবই। আর আমি কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই ভাই এখানে আসছে, ভাই হচ্ছে আপনার খুলনা পুলিশ লাইনে চাকরি করে, তার জন্য হচ্ছে আপনার যাওয়ার পথে আমার এখান থেকে ঘুরে যাচ্ছে। তো ভাই আগেও আমার কাছ থেকে কবুতর নিচ্ছে, আবারও নিচ্ছে। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল। এবং ভাই কিন্তু আগেও কবুতর নিচ্ছে, এবারও নিচ্ছে। ভাইয়ের কবুতর ভালো হয়েছে, তার জন্য কিন্তু আবার নিচ্ছে। তো ভাই এবার আগে নিচ্ছিল হচ্ছে খুঁটে খাওয়াটা, এবার নিচ্ছে এরকম ছোটো সাইজ, মানে ভাই পোষ বানাতে পারছিল না, তার জন্য পাখনা ছিঁড়ে দিছিল। তারপরেও তাই ভাই বলছে এবার আমি গালে তুলে খাওয়াবো। তো ভাইকে আমি নিষেধ করছিলাম ছোটো বাচ্চাগুলো নেওয়ার জন্য, তারপরেও ভাই বলল যে না সমস্যা না, আমি খুঁটে খাওয়াই আমি খাওয়াতে পারবো। তো ভাইকে দিছি। তো বাচ্চাগুলোর কোয়ালিটি দেখুন। আর আমি কিন্তু বাংলাদেশের 64 জেলায় কবুতর ডেলিভারি দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে। আপনারা যারা কবুতরের বাচ্চা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যারা খুঁটে খাওয়া বাচ্চা চাচ্ছেন তাদেরও কিন্তু দিতে পারবো। খুঁটে খাওয়া বাচ্চাগুলো দাম পড়বে 550 টাকা করে। তো খুঁটে খাওয়া এখানে একটা বাচ্চাও খুঁটে খাওয়া না, এখানে সব কিন্তু ছোটো বাচ্চাই। আর এটা হচ্ছে মাঝারি বাচ্চা আছে, যেটা হচ্ছে আপনার 4-5 দিন পরে খুঁটে খাবে। আর আপনারা যারা কবুতর নিতে চাচ্ছেন ভাই, যারা দূর দূরান্ত থেকে কবুতর নেবেন তারা কিন্তু অবশ্যই টাকা কিন্তু আগে পেমেন্ট করতে হবে, ডেলিভারি চার্জ সহ। তো ডেলিভারি চার্জ সহ আগেই পেমেন্ট করে রাখবেন। আর যদি কোনো ভাই বলেন যে ভাই আমি এক সপ্তাহ পরে কি 10 দিন পরে নিব, তো আপনারা অর্ডার কনফার্মের জন্য মিনিমাম 500 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে রাখতে পারেন, তাহলে বাচ্চা নিতে পারবেন। আর আমার ভিডিওটি যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা আমার চ্যানেলের নতুন দর্শক। আর কবুতরগুলো দেখুন কোয়ালিটি এই। আর আমি কিন্তু পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা কাঙ্ক্ষিত জায়গায় যে কোনো স্থানে আচ্ছা আপনারা কবুতর নিতে পারবেন, পরিবহনের মাধ্যমে ডেলিভারি দেওয়া যাবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।